ছেলে হান্টার বাইডেনকে প্রেসিডেন্ট বাইডেনের ক্ষমা ঘোষণা রাজনৈতিক স্বজনপ্রীতির একটি ঐতিহাসিক নজির বলে মন্তব্য করেছেন সাবেক ইউএস অ্যাটর্নি এইলি হোনিগ। এটিকে বাইডেন ও ডেমোক্রেটিক পার্টির জন্য একটি বড় ব্যর্থতা বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক স্কট জেনিংস। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিহিংসার হাত থেকে ছেলেকে রক্ষার জন্যই এমন পদক্ষেপ নিয়েছেন বাইডেন। তারা বলছেন, ট্রাম্প পুনর্নির্বাচিত হওয়ায় অনেক ডেমোক্রেটদের মধ্যে যে ভয়ের সৃষ্টি হয়েছে তার প্রভাব পড়েছে বাইডেনের উপরও।
অবৈধভাবে অস্ত্র রাখার অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া এবং কর ফাঁকির অভিযোগে দোষ স্বীকার করা ছেলে হান্টার বাইডেনকে ক্ষমা ঘোষণা করবেন না প্রেসিডেন্ট বাইডেন। গত কয়েক মাস ধরে এমন বক্তব্য দিয়ে এলেও শেষ পর্যন্ত তিনি তার সেই কথা রাখতে পারলেন না। রবিবার নির্বাহী ক্ষমতা বলে হান্টার বাইডেনকে প্রেসিডেন্ট বাইডেনের ক্ষমা ঘোষণার পর থেকে এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। বাইডেনের এমন পদক্ষেপকে নজিরবিহীন বলে মন্তব্য করেন সাবেক ইউএস অ্যাটর্নি এলি হোনিগ। রাজনৈতিক বিশ্লেষক স্কট জেনিংসও বাইডেনের সিদ্ধান্তে অসন্তোষ জানান। বাইডেনকে একজন মিথ্যাবাদী হিসেবেও অভিহিত করেন জেনিংস। রাষ্ট্রবিজ্ঞানী ভিক্টোরিয়া ডি ফ্রান্সিসকো সোটো মনে করেন, নির্বাচনী প্রচারণার সময় থেকে প্রতিপক্ষদের নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য বাইডেনের এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। এমএসএনবিসির White House correspondent Mike Memoli বলেন, বাইডেনের পরিবারের সঙ্গে খুব কাছ থেকে মেশার সুযোগ হয়েছে তার। প্রেসিডেন্ট সত্যিই হান্টারকে ক্ষমা করতে চাননি, তবে ৫ নভেম্বরের নির্বাচনের পর ভয় থেকেই নিজের মত পাল্টান। Thanks giving এর ছুটিতে নেনটাকেটে বিষয়টি নিয়ে হান্টারের সঙ্গে আলোচনা করেন Joe Biden. President Biden তার ছেলে হান্টারকে শুধু অবৈধ অস্ত্র রাখা এবং কর ফাঁকির অপরাধ থেকেই ক্ষমা করেননি। ২০১৪ সালের ১ জানুয়ারি থেকে ২০২৪ সালের ১ ডিসেম্বর পর্যন্ত সময়কালে অন্য যে কোনো ফেডারেল অপরাধের ক্ষেত্রেও ক্ষমার আওতায় পড়বেন হান্টার। বিশ্লেষকদের অনেকে বাইডেনের এই পদক্ষেপকে ১৯৭৪ সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের পদত্যাগের পর তাকে প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডের ক্ষমা ঘোষণার সঙ্গে তুলনা করছেন। সাবেক ইউএস অ্যাটর্নি বারবারা ম্যাককুইড বলেন, যদিও রিপাবলিকান নিয়ন্ত্রিত কংগ্রেস এবং স্পেশাল কাউন্সিল আপ্রাণ চেষ্টা করেও হান্টারের বিরুদ্ধে আর কোনো অপরাধের প্রমাণ পায়নি, তারপরেও প্রতিহিংসার হাত থেকে ছেলেকে রক্ষার জন্য এমন অস্বাভাবিক পদক্ষেপ নিয়েছেন বাইডেন। প্রেসিডেন্ট বাইডেনের ক্ষমা ঘোষণার একদিন আগে গত শনিবার হান্টারের আইনি দল এক প্রতিবেদনে সতর্ক করে যে ডোনাল্ড ট্রাম্পের প্রতিহিংসার শিকার হতে পারেন হান্টার, যাতে দাবি করা হয় ট্রাম্প দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পর হান্টারের ওপর একটি বাস্তব হুমকি তৈরি হয়েছে। ৫২ পৃষ্ঠার ওই প্রতিবেদনে হান্টারের বিরুদ্ধে বিচারকে রাজনৈতিক বলেও অভিহিত করা হয়। ওয়াশিংটন ডিসির সাংবাদিক ম্যাট ভাইজারও মনে করেন ট্রাম্পের ভয়ই হান্টারকে ক্ষমা ঘোষণার কারণ। তবে সাবেক ইউএস অ্যাটর্নি চাক রোজেনবার্গ বলেন, প্রেসিডেন্টের ক্ষমা পাওয়ার পরও অভিযোগ আনা যেতে পারে হান্টারের বিরুদ্ধে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।